আজকে আমাদের সদর জেলা কংগ্রেসের পক্ষ থেকে আগরতলার নগরবাসীর যে দুঃখ যন্ত্রণা আমরা ব্যক্ত করতে এসেছিলাম মেয়রের নিকট। আমরা উনার পরিষদের যে দুর্নীতি উনার সামনে আজকে আমরা প্রকাশ করতাম, কিন্তু উনি আমাদের আজকে অগণতান্ত্রিকভাবে ব্যারিকেড দিয়ে আমাদের আটকে দিয়েছে। আমাদের দাবি ছিল আজকে স্মার্ট সিটির নামে যে দুর্নীতি চলছে, যে অবৈজ্ঞানিকভাবে যে কভার ড্রেন, রাস্তাঘাট পুরা এবং যানজটের সমস্যা, পানীয় জলের সমস্যা, এসব নিয়ে আমরা কথা বলতাম। আমরা খালি বিরোধিতার জন্য বিরোধিতা করি না, আমরা জনগণের সমস্যাটা তুলে ধরছিলাম পূজার আগে, যাতে জনগণ সুস্থ থাকে, জনগণ যাতে সঠিকভাবে চলতে পারে। কিন্তু জানি না কি মেয়রের কি উদ্দেশ্য, উনি আমাদের ব্যারিকেড দিয়ে আমাদের জমা জমা দেওয়া ছিল ছয় তারিখ আমাদের কাগজ জমা দেওয়া হয়েছিল, আমাদের কোনো উনি ইনকারও করেনি যে দেখা করতে পারবে না। আমার আমাদের সঙ্গে সাড়ে বারোটার সময় কথা হয়েছে যে আমার মিটিং আছে, তোমরা সাড়ে বারোটার সময় চলে এসো। আমরা সেইভাবে আমরা আমাদের টাইম দিয়েছিলাম একটার সময়, কিন্তু দেখা গেল একটার আগে আমরা চলে এসেছি ওনার টাইম মতো সাড়ে বারোটায়। তারপরে দেখা গেল পুলিশ প্রশাসন থেকে ব্যারিকেড দিয়ে মানে আমাদের অগণতান্ত্রিকভাবে আটকে দেওয়া হয়েছে। আমরা জনগণের কথাটা ওনার কানে তুলতে পারলাম না। আমাদের দুর্ভাগ্য, জনগণের দুর্ভাগ্য। আমরা এই যে ছাপ্পা মুখ্যমন্ত্রী আমরা বলি, সেই জন্যই তো আমরা ছাপ্পা মুখ্যমন্ত্রী। যদি গণতান্ত্রিকভাবে উনি মেয়র হতেন তাহলে জনগণের কথা শুনতেন, যেহেতু উনি ছাপ্পা মেয়র সেই জন্য উনি জনগণকে ভয় পায় আমরা বলবো। সেই জন্য উনি আমাদের পথ আটকিয়ে আজকে ডেপুটেশন নেই।